হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে মেয়ের কসমেটিক থেকে কিছু গোল পেলেটের কানের দুল, টিকলি, গলার চেন দেখাই দেবো। দেখানোর আগে আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি।
মেহের কসমেটিক্স, পাঁচ নূর ম্যানশন, ঢাকা গাউসিয়া মার্কেট, ভুলতা গাউসিয়া না, অবশ্যই ঢাকা গাউসিয়া মার্কেট। আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকে এই নাম্বারে অবশ্যই ফোন, এই নাম্বারে অবশ্যই ফোন দিয়ে আসবেন। আর এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তাহলে আমি আজকে একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখাবো কিছু কানের দুল, কিউট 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 কানের দুল দেখাবো।
দোকানে
অনেক সুন্দর কানের দুল গুলো, এবার সেম টু সেম গোল্ডের মতো, কাটাই কানের দুল বলে এগুলোকে। সুন্দর একটা কানের দুল, এটা দেখেন সেম টু সেম গোল্ডের মতো লাগবে।
কালকে
এগুলো প্রাইস পড়বে অনলি একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ, ঠিক আছে।
বিকালে কালকে বিকালে
একটা ডিজাইন আছে, এটা প্রাইস পড়বে অনলি একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা। একটা ডিজাইন অনলি একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই একটা ডিজাইন একশো পঞ্চাশ টাকা,
আমার না দেখা সেটা পুরো দেখি তো
একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
কালকে বিকালে যাবো কে দিক থেকে
একটা ডিজাইন অনেক সুন্দর, একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এখন দেখাবো একটু বড় সাইজের তিন লেয়ারের, এটা এটা প্রাইস পড়বে অনলি তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ। হ্যাঁ, এই একটা ডিজাইন আছে অনেক সুন্দর, একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ যাও, আমরা এক মাস
একটা ডিজাইন অনেক সুন্দর, একশো পঞ্চাশ টাকা। একটা ডিজাইন অনলি একশো পঞ্চাশ টাকা। এখন কিছু দেখাবো টপস, টপস টাইপের, এই যে দেখেন অনেক সুন্দর কিউট একটা টপস, এটা অনলি একশো পঞ্চাশ টাকা জোড়া।
না থাকবো
লগে লগে ভালো লাগে, অনলি একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। একটা ডিজাইন অনলি একশো পঞ্চাশ টাকা। একটা ডিজাইন অনেক সুন্দর কিউট একটা ডিজাইন অনলি একশো পঞ্চাশ। একটা ডিজাইন অনলি একশো পঞ্চাশ টাকা। একটা ডিজাইন অনলি একশো পঞ্চাশ। এখন কিছু দেখাবো ঝুমকা, অনেক সুন্দর ঝুমকা। এগুলো এগুলো কোনো আপনার নর্মাল সিটি গোল্ডেন না, গোল্ড প্লেটিং করা, অনলি পাঁচশো টাকা জোড়া, অনলি পাঁচশো টাকা জোড়া। একটা ডিজাইন অনলি পাঁচশো টাকা জোড়া, অনলি পাঁচশো টাকা জোড়া। এটা আছে আপনার দুইশো পঞ্চাশ টাকা, এটা আছে দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, একটা ডিজাইন আছে অনেক সুন্দর ঝুমকা টাইপের, এটা অনলি পাঁচশো টাকা জোড়া, অনলি পাঁচশো টাকা জোড়া, অনলি পাঁচশো টাকা। এখন কিছু দেখাবো আপনার ঝুমকা প্লাস আপনার রিং টাইপের। এগুলো ডিজাইন হবে তিনটা ডিজাইন, এগুলো আবার জোড়া পড়বে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা আপনার একটা ডিজাইন আছে একশো পঞ্চাশ টাকা জোড়া। এখন কিছু দেখাবো ঝুমকা, কানের ঝুমকা।
হ্যাঁ কইলো কালকে এক এক একশো মাদ্রাসার ছাত্র
হ্যাঁ, এবার দুশো পঞ্চাশ টাকা জোড়া, দুশো পঞ্চাশ টাকা জোড়া, অনলি দুশো পঞ্চাশ টাকা জোড়া, অনলি দুশো পঞ্চাশ টাকা জোড়া। একটা ডিজাইন অনলি দুশো পঞ্চাশ টাকা জোড়া,
সারাদিন
অনলি দুশো পঞ্চাশ টাকা জোড়া, দুশো পঞ্চাশ টাকা জোড়া, অনলি দুশো পঞ্চাশ টাকা জোড়া। এখন কিছু দেখাবো লম্বা সীতাহার টাইপের। হ্যাঁ, অনেক কিউট একটা ডিজাইন, সেটা এক জোড়া কানের দুল পাবেন, অনেক সুন্দর। এটা প্রাইস পাবে সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
আমার
এগুলো রং কস কালার গ্যারান্টি করে।
হ্যাঁ, রং কস কালার গ্যারান্টি হবে। এই যে অনেক সুন্দর। এবার টাই টাইপের বলে, এটা অনলি ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। চেনটা অনেক সুন্দর দেখেন, এই একটা ডিজাইন অনেক সুন্দর, অনলি প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা জোড়া, অনলি ছয়শো পঞ্চাশ টাকা জোড়া, অনলি ছয়শো পঞ্চাশ টাকা জোড়া। এখন কিছু টিকলি দেখাবো, আমি এভাবে দেখাই, এগুলো উঠানোর প্রয়োজন নাই, একটা করে দেখাই। এগুলো আপনার একশো পঞ্চাশ টাকা পিস টিকলি, একশো পঞ্চাশ টাকা। এটা একশো পঞ্চাশ, এটা একশো পঞ্চাশ, এটা একশো পঞ্চাশ, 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 একশো দুশো পঞ্চাশ। এটা এটা প্রাইস পড়বে দুশো পঞ্চাশ, এটা একশো পঞ্চাশ। আর আপনার ভিডিও অবস্থায় এই অবস্থায় আপনি মার্কিং হতে পাঠাতে পারেন, স্ক্রিনশট পাঠাতে পারেন, তাহলে আর সমস্যা হবে না বুঝতে। হ্যাঁ, এখন কিছু দেখাবো লং লং চেন, এটা প্রাইস পড়বে সাড়ে তিনশো টাকা। এটাকে বলো সচিন চেন, এটা আছে পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, গত সপ্তাহে দুশো বিশ টাকা।
একটা ডিজাইন আছে তিনশো পঞ্চাশ টাকা, এটা আছে চারশো পঞ্চাশ টাকা,
আমি তো সামনের সপ্তাহে তো বলছিলাম দুই হাজার দিব, তো এক সপ্তাহ পরে দিব, আমি দুই হাজার দিব না, এক সপ্তাহ পরে দিব, আর কোনো টাকা ওড়াইলে
এটা প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা, এটা প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা। একটা ডিজাইন, এটা প্রাইস পড়বে ছশো পঞ্চাশ টাকা, অনলি ছশো পঞ্চাশ টাকা।
হয় না।
প্রত্যেকটা কালার রং কালার গ্যারান্টি গুলো, কালার দেওয়া কিছু হবে না। যেমন দোকানের ঠিকানা মেহের কসমেটিক, পাঁচ নং নূর ম্যানশন, ঢাকা গাউসিয়া মার্কেট। দুটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, নিচে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। যদি এরকম নতুন নতুন ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।